বিবাহের আগে মা বাবাকে খুব ভক্তি করে। সন্তান তার নিজের আব্বা আম্মাকে যদি কিছু দিতে চায়, বউরা পছন্দ, বন্দুকের গুলি মিস, মা বাবার দোয়া মিস হয় না। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। এই পৃথিবীতে তিনজন নয় দোয়া সঙ্গে সঙ্গে কবুল। কয়জন? এক নম্বরে মা বাবা। সন্তানের জন্য দোয়া করলে রাইফেলের বন্দুকের গুলি মিস, মা বাবার দোয়া মিস হয় না। সেই মা বাবার সাথে আমরা আজকে খারাপ ব্যবহার করি, ধমক দেই। নাফরমান সন্তান জানে না তার জান্নাত তার মায়ের পায়ের নিচে, তার বাবার কদমের নিচে তার জান্নাত, এটা জানে না। আর আমার দেশের যুবকেরাও বিবাহের আগে মা বাবাকে খুব ভক্তি করে, আব্বা আম্মাকে খুব ভালোবাসে, জানের জান। মা বাবা ছাড়া তার কিছু ভালো লাগে না। দূরে চাকরি করলেও প্রতিদিন আব্বু আম্মুর সাথে টেলিফোনে কথা বলবে, কিন্তু বিয়ে করলে ও বোর কাছে মুরিদ। দিন যায় আর মা বাবা পর হয়। আর দেশের মহিলারাও বোকা, এরা স্বামীর বাড়ি এসে প্রথম তাদের একটা মিশন থাকে যে কেমনে তার স্বামীকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে দূরে সরানো যায়। এই মেয়েদের মা বোন যারা আছে তারাও এই পরামর্শই দেয়, এই বুদ্ধি দেয়। শুধু শ্বশুর শাশুড়ির কাছ থেকে মেয়েরা তার স্বামীকে আলাদা করা, পৃথক করার পরিকল্পনা করে। কথা কন না কেন? সন্তান তার নিজের আব্বা আম্মাকে যদি কিছু দিতে চায়, বউরা পছন্দ করে না। বোকা মহিলা জানে না, কিন্তু স্বামীকে খুব ভালোবাসে, স্বামীকে খাওয়াইতে চায়, আদর করতে চায়, খেদমত করতে চায় মন ভরে। মাগো, তুমি জানো না, তুমি স্বামীর জন্য, তোমার হাজবেন্ডের জন্য তুমি যে মাছের বড় মাথাটা রাখছো, এই মাছের বড় মাথাটা স্বামীর পাতে না দিয়ে তার আব্বা আম্মার পাতে যদি তুলে দিতে, তোমার স্বামীকে খাওয়ানোর থেকেও তোমার শ্বশুর শাশুড়িকে যদি আদর করে খাওয়াইতা, স্বামীকে দিলে স্বামী যে খুশি তার চাইতে 100 গুণ বেশি খুশি হইতো। ও খুশি হইতো যে আমার আব্বা আম্মাকে আমার বউ ভালোবাসছে, খাওয়াইছে। কিন্তু ও সব করতে রাজি, শ্বশুর শাশুড়ি দিতে রাজি না। শ্বশুর শাশুড়িকে কিছু দিতে গেলে পরে ওর কপালে ঠাটা পড়ে, ওর মুখের দিকে চাওয়া যায় না। ছেলে ঢাকা চাকরি করে, মাসে একবার ছুটি, বাড়িতে আসতে চিন্তা করছে এ তারিখে যাওয়ার সময় কেনাকাটা করবো, ছেলে মেয়ের জন্য কাপড় চোপড় মার্কেট, বিবির জন্য কিনবো, নিজের জন্য চিন্তা করছে আব্বা আম্মাকেও অনেকদিন কাপড় চোপড় দেই না, মায়ের জন্য ভালো একটা শাড়ি কিনছে আর বাবার জন্য লুঙ্গি পাঞ্জাবি কিনছে।
আস্তে আস্তে সন্ধ্যা রাত হয়ে গেছে, দরজায় টোকা দিছে, বিবি দরজা খুলে দিছে। এবার কাপড় চোপড়ে মার্কেটের ব্যাগগুলো বিবির হাতে দিছে। বিবি খুলে দেখে খুশি হয়, কিন্তু যখনই শ্বশুর শাশুড়ি কাপড় দেখছে তখন ওর মাথায় টেনশন। বলে এগুলো কার? বলে এগুলো আমার আব্বা আম্মার। তো তুমি আব্বা আম্মার জন্য প্রতি মাসে কাপড় কেন? তোমার কি আর ভাই নাই? তুমি একাই নাকি? ওদের দায়িত্ব নাই? তোমার একা কিনতে হবে প্রতি মাসে? আরে আমার ভাই আরো 100টা থাক, আমারটা আমাকে করতে দাও, কারণ ওটা আমার জান্নাত। ঠিক কিনা বলেন? দেবর ননদ এদেরকে কিছু দিতে চাইলে ওদের তখন ভালো লাগে না, কিন্তু জামাই যখন শ্বশুর বাড়ি 10 কেজি মিষ্টি কিনে নিয়ে যায়, বড় মাছ কিনে নিয়ে যায়, মাংস কিনে বাজার করে নিয়ে যায়, তখন বউ খুব খুশি। আপনার মতো জামাই হয় 10 গ্রামের ভিতরে নাই, সবাই আপনার মিষ্টি খায় আর খুব প্রশংসা করে। তোর বাপে প্রশংসা করলে আমার কি, আমার বাপ প্রশংসা করলে, আমার মা যদি আমার উপর খুশি থাকে তবে আমি জান্নাত পাবো। ঠিক কিনা বলেন? মায়েরে ধমক দাও। মা বোনেরা এখন বলতেছে, হুজুর এতক্ষণ যে লাইনে ছিলেন ভালো ছিলেন, এখন আবার কোন লাইনে ঢুকলেন হুজুর? না মা, ও যুবতী বোন, আজকে তুমি বাড়ির বধূ, মনে রাখবা 2 দিন পরে তুমিও শাশুড়ি হতে যাচ্ছ। তুমি তোমার শ্বশুর শাশুড়ির কলিজার টুকরা সন্তানকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছ কৌশলে, স্বামীর কানের ভিতরে কুকথা দিয়ে দিয়ে মন নষ্ট করে দিচ্ছ। মনে রাখবে মা, 2 দিন পরে তুমিও শাশুড়ি হবে। তোমার বেটার বউ যখন তোমার কাছ থেকে তোমার কলিজার টুকরা সন্তানকে দূরে সরিয়ে নিয়ে যাবা, তখন কিন্তু তুমিও মা সহ্য করতে পারবে না। কথা বলেন না কেন? এই জন্য যুবক ভাই, মায়ের সাথে খুব সাবধান, তোমার জান্নাত তুমি নষ্ট করবা না। বোনদেরকে বলবো, আপনার স্বামীর মা বাবার পায়ের নিচে তার জান্নাত, তার জান্নাত যেন নষ্ট না হয়, এটার দায়িত্ব আপনার, খেয়াল রাখবেন। মা তোমার জন্য আমার জন্য যে কষ্ট করেছেন, 10 মাস 10 দিন গর্ভে ছিলাম মায়ের পেটের ভিতরে, যুবক তোর পা দুইটা, ও যুবতী বোন, তোমার পা দুইটা মায়ের কলিজার উপরে রাখা ছিল। আমরা জীবিত মানুষ, 5-6 মাস বয়স হলে আমাদের জীবন দিয়েছেন কে? জীবিত মানুষ নড়াচড়া করে, অনেক সন্তান নড়াচড়া করতে করতে মাথা উল্টে যায়। সন্তান নড়াচড়া করে, পা আস্তে আস্তে দিন যায়, পা বড় হয়, শরীর তার দেহটা বড় হয়, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি পর্যন্ত একটা সন্তান হয়ে যায়। সন্তানের পা দুইটা বড় হয়, মায়ের কলিজার উপর দিয়ে পা দুইটা চলে যায়। যখন সন্তান নড়াচড়া করে, মায়ের কলিজার উপরে গুতা লাগে, লাথি লাগে। 4,500টা লাথি তোমার মায়ের কলিজার উপরে তুমি দিছো। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। গোলাম, তোমার মায়ের বক্ষ পাঁজর থেকে এবং তোমার পৃষ্ঠদেশের, তোমার বাবার পৃষ্ঠদেশের ভিতর থেকে তোমাকে বের করেছি। এই জন্য যুবক, মায়ের কলিজার সাথে সন্তানের একটা রাডারের সম্পর্ক থাকে। সন্তান যদি হাজার মাইল শত মাইল দূরেও থাকে, প্রবাসেও থাকে, সন্তানের যদি কোনো বিপদ হয়, পৃথিবীর কোনো পশু পাখিও যদি টের না পায়, মায়ের অন্তরের ভিতরে খবর দিয়ে দেয় কে? মোবাইলের মাধ্যমে তুমি নেট কালেকশন দিয়া তোমার বাবার সঙ্গে আমেরিকায় কথা বলো, সন্তানের সাথে সিঙ্গাপুর কথা বলো এক মিনিটের ভিতরে। ঠিক তেমনি ভাবে ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, আল্লাহর কোরআন বলে তোর মায়ের অন্তরের সাথে কলিজার সাথে সন্তানের একটা রাডারের সম্পর্ক থাকে। সন্তানের বিপদ হইলে মার কলিজার ভিতরে আগুন জ্বলতে শুরু করে। বিদাসে বিপাকে কারো সন্তান মারা যায়, পশু পাখি না জানিলেও, পশু পাখি না জানিলেও আগে জানে মার মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। আকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। মা, সন্তান যদি প্রবাসে কোনো কষ্ট হয়, যদি মারা যায়, টেলিফোন করা লাগে না, মায়ের অন্তরের ভিতরে জ্বালা শুরু হয়ে যায়, আগুন জ্বলে আগুন। মা তখন অস্থির হয়ে পড়ে। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের অন্তরের ভিতরে খবর দিয়ে দিছে। এই জন্য মায়ের সাথে বেয়াদবি করা যাবে, বাবার সাথে বেয়াদবি করা যাবে। অন্যায় করেছি, ভুল করেছি, মা বাবার কাছে ক্ষমা চাইব। মাকে একটু কোলে নিবে, আদর করবে, বুকের ভিতরে জড়ায় ধরবে। আব্বুকে একটু কোলে নিবে, বাবাকে একটু আদর করবে, বুড়া বাপ খুশি হয়ে যাবে। মাপ চাওয়ার সঙ্গে সঙ্গে সন্তানকে আব্বা আম্মা মাফ করে দেয়। এক নম্বরে মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সন্তানের দোয়া আল্লাহ পাক কবুল করে। দুই নম্বরে মাজলুম যদি কোনো দোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে। তিন নম্বরে কোনো মুসাফির যদি কোনো দোয়া করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন new RT media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।